করতে চেয়েছে পিটিয়ে পিটিয়ে নির্মম ভাবে কোন গত পিঠন এগুলো গোয়া সিসিটিভি ফুটেজ চেক করে দেখেন না এখন যেগুলো এগুলো ভাইরাল হয়ে গিয়েছে যে রুমের মধ্যে দরজা লাগিয়ে টার্গেট কিলিং এটা কোনো ওই গণপিটুনির মধ্যে দুর্ঘটনা ঘটে গেছে তা আমি ইচ্ছাকৃত পিটিয়ে পিটিয়ে নির্মম ভাবে একটা দুইটা পিটুনি দিলেই মানুষ মরে না লম্বা কেন পিটাতে পিটাতে নির্মম ভাবে শহীদ করেছে এরপর তাদের পক্ষ হয়ে আবার আমাদের কিছু প্রশাসনের লোক গুলি করে এই ফরিদপুরের বুকে নির্মম ভাবে কয়েকজনকে শহীদ করে দিয়েছে এই যে পুরো ঘটনাটা ঘটলো তাহলে মন্দির রক্ষার নামে যদি মুসলমানকে মারে এটা জঙ্গিবাদ বলে না

জেলে পেতে পারে এটা নিয়ে আমাদের কথা থাকবে না কিন্তু তোমাদেরকে কে অধিকার দিয়েছে এভাবে পিটিয়ে মুসলমানকে হত্যা করা দুদিন আগে মাত্র সীমান্তে সাহস বেড়ে বেড়ে এখন এসে ঢুকে পড়েছে দেশের ভেতরে সীমান্তে বেড়ে যখন দেখেছে কিছুই হয় না কেউ তাদের চুলটাও ছিঁড়তে পারে না এখন এই প্রকাশ্যে এখানে অবশ্য শুরু করেছে দীর্ঘ পাঁচ দিন চলে গেছে আজও কোনো অপরাধীকে গ্রেফতার করে হয়েছে বলে আমার জানা নাই। আপনার তো জানা থাকতে পারে আমার এখনো জানা নাই আমার নজরে পড়ে নাই আদু হবে কি না এটা নিয়ে আমি সন্দিহান এবং সন্দেহের পর্যাপ্ত কারণ আছে তারপর মানলাম তর্কের খাতিরে ঠিক আছে তোমাদের তো সময় লাগছে যাচাই বাছাই করতে আত্মগোপনে আছে বের হতে সময় লাগবে ঠিক আছে হতে পারে মানলাম তাও হয়তো জনতা ময়দানে নামলো কোন হুজুরের নেতৃত্বে না না হেফাজতের ডাকে না জামাতের ডাকে না চরমনের ডাকে না আমাদের ডাকে কারো ডাকে না সাধারণ পাবলিক তহবিল জনতা সইতে না পেরে রাস্তায় নেমে মধুখালিতে দীর্ঘ 10 কিলো পর্যন্ত রাস্তা ব্লক করে দিল দশ কিলো ওই রোডে গেলে বুঝবেন ঢাকা করুণা মহাসড়কে মধুখালিতে দশ কিলো রাস্তা ব্লক করে দিল পাবলিকের ভেতরে ক্ষোভ আছে আগুন জ্বলছে আপনাদের তো উচিত ছিল থেকে এটার ব্যাপারে বিবৃতি দেওয়া সান্ত্বনা দেওয়া কিভাবে পাবলিকরা নিয়ন্ত্রণ করতে হয় এটা যে বোঝে না তারে রাজনীতিবিদ হিসাবেও মানে আপনারা আশ্বাস দিতেন আপনারা বলতেন হ্যাঁ অপরাধী রেখে ধরছি তোমরা মাঠে নামার কোনো কারণ নাই আমরা যাচাই বাছাই করছি যেই মাত্র পাবো না আমি ধরবো তাহলে নাম তো কেউ আচ্ছা নাম তো কেউ আচ্ছা নেমেছে ভালো কথা নামার পর তাদেরকে ওয়াদ দেওয়া হতো আশ্বাস দেওয়া হতো কারণ এটা ইমানের দাবি এটা আন্দোলনের ফসল শুধু না ইমানের দাবি যদি তাদেরকে ওয়াদ দেওয়া হতো তারা শর্ত না আচ্ছা তারপরে মানলাম কেউ সরে নেই তো ঠিক আছে কিছু নিয়ম কানুন তো আছে যেগুলো রোজ প্লে করে তারা এটাকে ছত্রভঙ্গ করতে পারে বিভিন্ন দেশেই তো পৃথিবীর বুকে এমন হয় কিন্তু এই যে ভুলি করে করে পাখির মতো মানুষ মারল মানে কি এক আধিক্য মাসা শুরু হয়েছে রাস্তায় মিছিলে নামলেই গুলি খেতে হবে আর ইসলামী রাখো হেলাফত রাখো গণতন্ত্র তো মানুষের রাজনৈতিক এবং অরাজনৈতিক আন্দোলনের অধিকারকে সুনিশ্চিত করে তো যদি মানি এই দেশ গণতান্ত্রিক দেশ প্রজাতান্ত্রিক দেশ সেকুলার দেশ

অধিকার পাবে শুধু মুসলমানের অধিকার বেলাই এসে তোমাদের এই লুকোচুরের মনোভাব শুরু হবে কেন ইতিমধ্যেই তো ঘটে গিয়েছে আগে তো বহুবার ঘটেছে ওই চট্টগ্রামে কোথায় যেন নারীদের পর্দা নিয়ে নিষেধাজ্ঞা দিয়েছে নারীরা চোখ ঢেকে চেহারা ঢেকে আসতে পারবে না আরে মুসলমান দেশে যদি নারীর অধিকার না পায় পাবে কি আমেরিকায় পাবে কি ইসরায়েলে পাবে কি কাফের দেশে এই যে স্বাধীন ভাবে হয়েছে তবে মুসলমান তার অধিকার না পায় স্বাধীন ভাবলাদেশ মানুষের অধিকার কি সব নাস্তিকদের জন্য অধিকার সব সেকুলারদের জন্য আমরা এই দেশের নাগরিক না আমরা কর দেই না আরে মাথায় টুপি তাতে কি গায়ে জামা তাতে কি ওরা যেভাবে কর দেয় আমরাও কর দেই ওরা যে দেশের নাগরিক আমরাও সেই দেশের নাগরিক ওরা যেমনি ভাবে এক শিক্ষায় শিক্ষিত আমরাও আর এক শিক্ষিত যদি বড় অধিকার দাও সবাইকে দাও আর যদি অধিকার কেড়ে নাও সবার থেকে কেড়ে নাও কাউকে দিবা কাউকে দিবা না এটা তো কিছুতেই মেনে নেওয়া যেতে পারে না তাহলে এই যে নির্মম ভাবে গুলি করে হত্যা করা অন্য কেউ গুলি করে দেখুক একটা নাস্তিকরে গুলি করলে গোটা দুনিয়া গরম হয়ে যায় পশ্চিমের কোন দালালরে জেলে ঢুকালে গোটা দুনিয়া গরম হয়ে যায় তাহলে আমরাই সেই নিরীহ অসহায় জাতি যাদের রক্তের কোনো দাম থাকতে নেই জাতীয় কোনো দৈনিক বড় করে রিপোর্ট হয় না মারা গিয়েছে রিপোর্ট নাই লক্ষ জনতা একত্রিত হয়েছে রিপোর্ট নাই হসপিটালের বেডে কাজ আছে রিপোর্ট নাই ওপরন্ত আপনি একটু ফিল্ডে কাজ করতে যান দেখেন আপনারা কেমন সম্পদ আপনি দায়িত্ব নেন যারা বি ওদেরকে ব্যবস্থা করব টাকা পয়সা তুলে দেব রক্তের ব্যবস্থা করব অন্যান্য সাপোর্ট দেব যাদেরকে হাজার হাজার মানুষকে মামলা দেওয়া হচ্ছে আমরা ওদের জন্য আইনি লড়াই করব ঘোষণা দেব খালি দেখেন কি পরিণতি হয় আপনার কি আজাজিত তামাশায় আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে এইগুলো জুলুমের শেষ কোথায় মাঝের মধ্যে তো সন্দেহ লাগে স্বাধীন দেশে কি আজও স্বাধীন আছি আমরা কারণ কিসের জন্য বলran ভারতবর্ষের অনেক আলেমদের সাথে মাঝের মধ্যে মানে তাদের জানলে দেখা যায় থাকে আমাদের আছে ভারতে। পড়াই ভারতে নয়ন্্মতির দেশে বসে যেভাবে কথা বলতে পারে অনেকের নাম আমার বলা লাগবে না আমি ইঙ্গিত দিলে আপনারা বুঝে ফেলার কথা যে ওই ভারতে বসে যেভাবে তারা সরকারকে সমালোচনা করে স্বাধীনভাবে ওর হাজার ভাগের এক ভাগ এই দেশে কেউ করলে এতদিনে তার জেলে বসে মারা লাগবে অবাক হয়ে যাই যে হিন্দুত্ববাদীদের দেশে বসে যে স্বাধীনতা বাচ্ছে আমরা মুসলমানদের দেশে বসে সে স্বাধীনতা পাচ্ছি না হ্যাঁ আমি কোনো উস্কানে দিচ্ছি না আমি কাউকে কারোর বিরুদ্ধে খেপিয়ে তুলছে না কিন্তু আমি বলছি এই জুলুমের এই একচক্ষ নীতির অবসান ঘটা দরকার অতীতে যেমন সেকুলারিজমের আগ্রাসন আমাদের ইমানকে হুমকির মুখে ফেলেছে এরপর নাতৃত্ববাদের আগ্রাসন আমাদের ইমানকে হুমকির মুখে ফেলেছে নয়া হিন্দুত্ববাদী আগ্রাসন আমাদের ইমান শুধুমাত্র প্রাণকে হুমকির মুখে ফেলে দিচ্ছে মুসলমানদেরকে আবার জানতে হবে আর একতাবদ্ধ হতে হবে এই হিন্দুত্ববাদী আগ্রাসনের চোখকে যে কোনো মূল্যে থামিয়ে দিতে হবে দলীয় পরিচয় সাংগঠনিক পরিচয় নিজের বিভিন্ন চাহিদা একটে সব ভুলে গিয়ে এই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ ইন্ডিয়া তোমার দেশে তুমি জার্মানি চাই করো গিয়ে কিন্তু বাংলার জমিনে তোমার আধিপত্য চলবে না তাহলে স্বাধীনতার অর্থ থাকবে না এটাই দেশপ্রেম এটাই কি প্রেম এটাই কি প্রেম

সম্মানিত মুসলিয়ান ইসলাম আমাদের সাহেব চলে আসে আপনারা কেউ এখন উঠা বসা করবেন না আপনারা সবাই বসে আপনি মনে দেখি আপনারা এখান থেকে যাবেন এখন আমাদের সামনে আমাদের অর্থমন্ত্রীদের সভাপতি জনাব মাজিদুল ইসলাম সরকার সাহেব সংক্ষিপ্ত দোয়া আমাদের বর্তমানে যারা ইসলাম সরকার সাহেব সংক্ষিপ্ত দেওয়া